Gyaner Bikash টিভিতে আপনাদের জানাই স্বাগতম, welcome, আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান। আমরা চলে এসেছি জ্ঞানের বিকাশ টিভির প্রতিযোগিতা নিয়ে, যে প্রতিযোগিতার নাম হলো চলো শিখি। এরপরে আমাদের প্রতিযোগী সামিম আক্তার, দোমোহনা আল হাবিব একাডেমি থেকে ক্লাস সেভেনের ছেলে। আমরা তাকে প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তর দিবে। আমরা তাকে কুড়িখানা প্রশ্ন করব, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ থাকবে। সে যদি কুড়িটার মধ্যে কুড়িটাই উত্তর দিতে পারে তাহলে তাকে একশো মার্ক দেওয়া হবে। টোটাল একশো মার্কের আমাদের এই কুইজ। আমি আর দেরি না করে তাকে প্রশ্ন উঠাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রতিযোগী সামিম আক্তারের জন্য প্রথম প্রশ্ন, নখ ও চুলে কোন প্রোটিন থাকে? নখ ও চুলে কোন প্রোটিন থাকে? Option A keratin, option B collagen, option C actin, option D কোনোটি নয়।
নখ ও চুলে যে প্রোটিন থাকে, আমি অপশনের মধ্যে বেছে নেব option A keratin.
Option A keratin. আমাদের প্রতিযোগী সামিম আক্তার অপশন এ বেছে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সে যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। সামিম আক্তারের জন্য পরের প্রশ্ন, আখিরাতের জীবনকে কয়টি পর্যায়ে ভাগ করা হয়েছে? আখিরাতের জীবনকে কয়টি পর্যায়ে ভাগ করা হয়েছে? অপশন এ পাঁচটি পর্যায়ে, অপশন বি আটটি পর্যায়ে, অপশন সি দুটি পর্যায়ে, অপশন ডি ষাটটি পর্যায়ে।
আখেরাতের জীবনকে কয়টি পর্যায়ে ভাগ করা হয়েছে? আমি উত্তরটি বেছে নেব অপশন সি দুটি।
অপশন সি দুটি পর্যায়ে। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে যে আখিরাতের জীবনকে দুটি পর্যায়ে ভাগ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। পরের প্রশ্ন, নদী ও উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে কি বলে? নদী ও উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে কি বলে? অপশন এ ব্যবিচ্ছিন্ন মালভূমি, অপশন বি পলিগঠিত মালভূমি, অপশন সি লাভা সমভূমি, অপশন ডি মহাদেশীয় মালভূমি।
নদী ও উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি, আমি অপশন এ বেছে নেব ব্যবিচ্ছিন্ন মালভূমি।
ব্যবিচ্ছিন্ন মালভূমি। আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি যে নদী ও উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে কি বলে, তো আমাদের প্রতিযোগী উত্তর দিয়েছে যে ব্যবিচ্ছিন্ন মালভূমি বলে। সে যে উত্তরটি দিয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। পরের প্রশ্ন, দেহে জলের পরিমাপ নির্দিষ্ট রাখে? Option A iron, option B zinc, option C sodium, option D iodine.
প্রশ্নটা।
দেহে জলের পরিমাপ নির্দিষ্ট রাখে কে? Option A iron, option B zinc, option C sodium, option D iodine.
জলে শরীরে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে, আমি উত্তরটি বেছে নেব option D
Option D iodine.
Iodine.
আমাদের প্রতিযোগী এমডি সামিম আক্তার দেহে জলের পরিমাপ নির্দিষ্ট রাখে এর অপশন হিসাবে বেছে নিয়েছে অপশন ডি আয়োডিন। আমরা দেখতে পাচ্ছি উত্তরটি একেবারেই ভুল। আসলে উত্তরটি হবে অপশন সি সোডিয়াম। পরের প্রশ্ন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে তার সম্পত্তি দান করেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে তার সম্পত্তি দান করেন? অপশন এ তাবুকের যুদ্ধে, অপশন বি সিফফিনের যুদ্ধে, অপশন সি পানিপথের যুদ্ধে, অপশন সি না ডি বিশ্বযুদ্ধে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে তার সম্পত্তি দান করেন? আমি বেছে নেব অপশন এ তাবুকের যুদ্ধে।
অপশন এ তাবুকের যুদ্ধে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী সামিম আক্তার যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। একটি স্বপ্রভ বস্তুর উদাহরণ। অপশন এ চারা, option B Surya, option C pencil, option D কোনোটি নয়।
একটি সপ্রভ বস্তুর উদাহরণ আমি বেছে নেব অপশন বি সূর্য।
অপশন বি সূর্য একটি স্বপ্রভ বস্তুর উদাহরণ। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী যে উত্তরটি দিয়েছে অপশন বি সূর্য, উত্তরটি একেবারেই সঠিক হয়েছে। শামীম আক্তারের জন্য পরের প্রশ্ন, ভারতের গঙ্গা ও যমুনা নদীর দোয়াব কোন শহরে? Option A Delhi, option B Agra, option C Gujarat, option D Kolkata. ভারতের গঙ্গা যমুনা নদীর দোয়াব কোন শহরে?
ভারতের গঙ্গা ও যমুনা দোয়াব অঞ্চলটি আমি বেছে নেব option B Agra.
Option B Agra. আমরা দেখতে পাচ্ছি শামীম আক্তার যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। আমাদের প্রতিযোগী শামীম আক্তারের জন্য পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান? অপশন এ তেইশ জুন পাঁচশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশন বি সতেরো জুন ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশন সি সতেরো জুন উনিশ জুন পাঁচশো আটষট্টি খ্রিস্টাব্দে।
কত খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান?
অপশনটি আর আবার শুনতে চাই।
অপশন এ তেইশ জুন পাঁচশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশন বি সতেরো জুন ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশন সি উনিশ জুন পাঁচশো আটষট্টি খ্রিস্টাব্দে।
আমি উত্তরটি বেছে নেব অপশন বি সতেরো জুন ছশো ছাপান্ন খ্রিস্টাব্দে।
সতেরো জুন ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান। আমাদের প্রতিযোগী উত্তর দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সে যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক হয়েছে। পরের প্রশ্ন, খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? অপশন এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, অপশন বি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে, অপশন সি ষোলোশো বারো খ্রিস্টাব্দে, অপশন ডি আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল?
খানোয়ার যুদ্ধ হয়েছিল, আমি উত্তরটি বেছে নেব অপশন বি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে।
পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে সঠিক অ্যান্সার।